ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা ভীষণ কমন সমস্যা, ডিপ্রেশন বা অবসাদ থেকে সহজে মুক্তির উপায়। এর আগেও অনেক ভিডিও আছে এই সংক্রান্ত। আজকে একটা ছোট্ট ভিডিও, কিন্তু একটা সহজ উপায় বলে দেওয়ার জন্য ভিডিওটা করা। অবশ্যই চ্যানেলটা পুরো ঘুরে দেখবেন, যদি ভালো লাগে তাহলে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে বাধিত করবেন। দেখুন, ডিপ্রেশন বা অবসাদ এটা এখন ভীষণ কমন সমস্যা। প্রত্যেকেই আমরা কম বেশি ভুগছি এবং অনেক রকমের ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি এবং অনেক অনেকেই জানাচ্ছে যে যতদিন ওষুধ খাচ্ছি তখন ভালো থাকছি, বা বিশেষ অনেকেই বলছে বিশেষ কোনো হেরফের হচ্ছে না। তো আমি একটা কথাই বলবো যে আমি নিজেও দেখেছি যে ওষুধ আপনাকে একটা সাময়িক শান্তি দিতে পারে, কারণ ওষুধ আপনার নার্ভকে নিস্তেজ করে এবং আমরা ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে যতক্ষণ ঘুমাই ততক্ষণ আমাদের চেতন মনটা ঘুমিয়ে থাকে এবং আমরা মনে করি আমি ভালো আছি, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন সেটা কিন্তু আমাদের চব্বিশ ঘন্টা কাজ করতে থাকে এবং যখন আমরা ঘুমাই তখন সে আরও বেশি অ্যাক্টিভ থাকে। তো আমরা কি করি, আগেকার দিনে ডিপ্রেশনের এত বেশি সমস্যা ছিল না, কারণ আমাদের হাতে সোশ্যাল মিডিয়া ছিল না বলে আমরা এত বেশি বাইরের জগৎ সম্পর্কে, দেশ ছেড়ে বিদেশ, কোথায় যুদ্ধ হচ্ছে, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোথায় কার লাইফে কি ঘটছে, কোথায় ভয়ঙ্কর কোন ঘটনা ঘটছে, সমস্ত কিছু আমাদের হাতের নাগালে। এবং যত আমরা দেখছি তত সেগুলো আমরা ভিজুয়ালাইজ করে ফেলছি। আমাদের ব্রেন বুঝতে পারছে না যে আমরা ঠিক কোনটা নেব, কোনটা ক্যাচ করব, কোনটা রাখবো, কোনটাকে কিভাবে রিয়্যাক্ট করব, এবং এত দ্রুত সব কিছু আমাদের সামনে থেকে সরে সরে যাচ্ছে স্ক্রিনে থাকার জন্য। স্ক্রিনিং টাইমটা আমাদের অনেক বেশি হচ্ছে বলে সেও কিন্তু, ব্রেনও কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে যে তার কি করা উচিত, কি করা উচিত, কোনটা রাখা উচিত, কোনটা রাখা উচিত না, কোন টাইমে কি ইমোশান কাজ করানো উচিত। যার জন্য কি হচ্ছে, আমরা একটা কোন অনুষ্ঠান বাড়িতে গেছি, সবাই আনন্দ করছে, আমার মনে হচ্ছে দূর, এতে আবার আনন্দ করার কি আছে। একটা ঘট কথায় সবাই হাসছে, আমার মনে হচ্ছে যে দূর, এতে আবার হাসির মতো এমন কি কথা হলো। অর্থাৎ কি না, মন ছোট ছোট ব্যাপারে খুশি হতে ভুলে যাচ্ছে। অথচ আমার থেকে অনেক বয়স্ক মানুষরা হয়তো অনেক হ্যাপি, কারণ হচ্ছে আমার মাথার মধ্যে এত নেগেটিভ থটস ঘুরতে থাকছে, এত নেগেটিভিটি ভর্তি হয়ে গেছে ভিতরে, ব্রেনের ভেতরে, যে আমি সুস্থ সবল একটা সুখী মানসিক অবস্থার থেকে আমার নিজেকে বঞ্চিত করে ফেলছি। আমার ব্রেন সেই অ্যাক্টিভিটিটা আমার মধ্যে সঞ্চালন করতে পারছে না। এবং বিশ্বাস করুন, শুধুমাত্র ওষুধের দ্বারা এটা কখনো কোনো দিনই পুরোপুরি কিওর হওয়া কিন্তু সম্ভব নয়। এটা তখনই কিওর হওয়া সম্ভব যখন আমি মন থেকে বদ্ধপরিকর হব যে আমি এই সমস্যা থেকে বেরোবো। এবং তখন আমাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক নাগাড়ে সাত দিন, দশ দিন, পনেরো দিন অবধি প্রথমেই নিজের মধ্যে একটা জেদ তৈরি করতে হবে যে আমি যে সাইকেলটা তৈরি করেছি নেগেটিভিটি, সেই সাইকেলটাকে আমি নিজেই ব্রেক করব, সেটা আমাকে নিজেকেই ভাঙতে হবে। তো তার জন্য প্রথমেই আমাকে কি করতে হবে, আমার লাইফস্টাইলে কিছু চেঞ্জেস আনতে হবে এবং আমার ভাবনা চিন্তায় পরিবর্তন আনতে হবে। প্রথমে স্ক্রিনিং টাইমটা কমাতে হবে, মোবাইল, সোশ্যাল মিডিয়া এগুলো থেকে একটু নিজেকে ডিটাচ করতে হবে। যতটা সময় আপনি সেটায় দেন তার থেকে অনেকটা বেশি কমিয়ে ফেলতে হবে এবং যেটা দেখবেন সেটা অবশ্যই পজিটিভ হতে হবে। একটা ভালো বই, সেটা মোবাইলে নয়, বইয়ের পাতা খুলে পড়ার অভ্যেস, পড়ার অভ্যেস, ভালো জিনিস শোনা, ভালো গান শোনা, ভালো একটা অনুভূতির মধ্যে নিজের সমস্ত কিছুকে কিছুদিন ডি ইন্টেনশনালি সাত থেকে দশ দিন, পনেরো দিন, একুশ দিন অবধি আমাকে একটা পজিটিভিটির মধ্যে নিজেকে চালনা করতে হবে এবং নিজের ভেতরে বোধ জাগাতে হবে। দরকার হলে খাতা পেন নিয়ে লিখে ফেলতে হবে যে আমি অনেক, আমার জীবন একটা চমৎকার হতে চলেছে, আমি এখন অনেক ভাগ্যশালী হয়ে গেছি, আমার সাথে যা হচ্ছে সব কিছু ভালো হচ্ছে, যা হবে তা সব কিছু ভালো হবে। এই ধরনের যে পজিটিভ নানা রকম চিন্তা, পজিটিভ ভাবনা, সেগুলোকে নিজের মনের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এবং এর জন্য চাই নিজের মধ্যে আগে দৃঢ় সংকল্প হওয়া যে আমি নিজের মনকে এই ধরনের মেসেজ প্রেরণ করব, আমি এই ধরনের বার্তা নিজের মন মনের কাছে পাঠাবো। এবং এই প্রসঙ্গে আমি যদি অভ্যাস না করি, দৃঢ় প্রতিজ্ঞ না হই, ইচ্ছেটাকে যদি জোরদার না করি যে আমাকে সুস্থ হতে হবে, তার জন্য ওষুধ খাওয়ার মতো এই কাজগুলো আমাকে রেগুলার বেসিসে প্র্যাকটিসে আনতে হবে এবং করতে হবে নিষ্ঠা ভরে। সেই ইচ্ছেটা যখনই আমার মধ্যে জাগবে তখনই কিন্তু আমি কাজগুলো অনেক সহজে অ্যাক্টিভলি করতে পারবো। এবং যখনই এই কাজগুলো আমি করতে শুরু করব তখনই অটোমেটিক্যালি আমার মনের মধ্যে আস্তে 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 পজিটিভ ভাবনা বাড়বে এবং যে মুহূর্তে আমার আবার নেগেটিভ চিন্তা আসবে সেই মুহূর্তের সঙ্গে সঙ্গে আমাকে সেই ট্রাফিক জ্যামে, ট্রাফিক সিগনালে লাল সিগন্যাল দেখানোর মতো সেই ভাবনাটাকে তখনই ওখানে থামিয়ে দেওয়ার অভ্যাস করে সেই মুহূর্তে ওই জায়গা থেকে আবার গ্রিন সিগন্যালের মতো একটা পজিটিভ থট ক্রিয়েট করে সেই সময় সেই পজিটিভ থট বা পজিটিভ একটা ভিজুয়ালাইজেশন মনের মধ্যে আনতে হবে যে আমি কোথাও ঘুরতে গেছি, আমি ভীষণ ভালো আছি, নিজেকে একটা হাসি মুখে দেখা, ভিজুয়ালাইজ করা, বা একটা নিজেকে একটা ভীষণ খুশির অনুভূতি দেওয়া, আমি কোনো ভালো জায়গায় বেড়াতে গেছি এরকম ভাবনা চিন্তা নিজের মনের মধ্যে ক্রিয়েট করা, এগুলো কিন্তু ম্যাজিকের মতো কাজ করতে থাকে। এবং যত আমরা এগুলো প্র্যাকটিস করব তত কিন্তু আমরা ধীরে ধীরে এই ডিপ্রেশনের সমস্যা থেকে নিজেরাই বেরিয়ে আসতে পারবো। এবং সবার আগে যেটা মনে রাখতে হবে যে পাস্টকে পাস করে দিতে হবে, অর্থাৎ কিনা অতীতের কোনো জিনিস যেটা আমি জানি যেটা আমার অশান্তির কারণ, যেটা আমার মানসিক দ্বন্দ্বের কারণ, যেটা আমাকে তিলে তিলে খুঁড়ে খাচ্ছে খুঁড়ে খাচ্ছে, সেই জিনিসটাকে আমাকে ইমিডিয়েটলি স্টপ করে দিতে হবে। আমার নিজের স্বার্থে, আমার নিজেকে ভালো রাখার স্বার্থে সেই সমস্যা, সেই চিন্তাটাকে সেই মুহূর্তে ওখানেই পাস্টকে পাস করে থামিয়ে দিতে হবে, ফুল স্টপ দিয়ে দিতে হবে যে আমি আর ওই সম্বন্ধে আজ থেকে ভাববো না। ভাবনাটা যদি আসেও আমি তবুও তাকে অবশ্যই জোর করে থামিয়ে দেব। এই রকমের চিন্তা ভাবনাগুলো যখনই আমরা প্র্যাকটিসের মধ্যে আনতে পারবো, তখন কিন্তু খুব সহজেই ধীরে ধীরে আমাদের মধ্যে থেকে নেগেটিভিটিটা কমতে থাকবে, পজিটিভিটি বাড়বে, আমাদের ডিপ্রেশনের অনুভব কম কম হবে, আমাদের ব্রেন বুঝতে শুরু করবে যে ঠিক কী ভাইব্রেশন তুমি দিচ্ছ তাকে, কোন বার্তা তুমি তার কাছে পাঠাচ্ছ, ইউনিভার্সের কাছেও সেই মেসেজ যাবে এবং অটোমেটিক্যালি তোমার ভিতরে একটা ভালো ফিলিংস আসতে শুরু করবে। তোমার মধ্যে থেকে এই যে সব কনস্ট্যান্ট কিছু ভালো না লাগার একটা অনুভূতি, যে কোনো কাজে মন না বসা, কোনো কাজ করতে ভালো না লাগা, কোনো কাজে বেশ ভেতর থেকে খুশি না হতে পারা, এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে তখন কাটতে শুরু করবে। যার জন্য আবার বলবো, প্রথমেই দরকার একান্ত ইচ্ছা, ঐকান্তিক ইচ্ছা যদি না থাকে যে আমি নিজেকে সুস্থ করব এবং আমি এই অনুভূতি থেকে নিজেকে মুক্তি দেব, ততক্ষণ কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়। শুধু ওষুধ বা ঘ্যান ঘ্যান করলে কোনোভাবেই এটা সম্ভব নয়। তো অবশ্যই আজ থেকে এই প্র্যাকটিসগুলো শুরু করে দেখুন, উপকার পেলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। করে দেখুন, উপায় আছে, উপায়টা যদি প্রয়োগ করেন অবশ্যই ফল পাবেন, ফল হাতে নাতে। শুধু একবার অভ্যাস করুন, পাঁচ থেকে সাতটা দিন অন্তত অভ্যাস করে দেখুন। এত কিছু তো করলেন, এটুকু না হয় আরেকবার চেষ্টা করে দেখুন, ক্ষতি তো কিছু হবে না। আজ এ পর্যন্তই। ওম শান্তি, রাধে রাধে।